আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের মতো RJ Rasel ভূত স্টুডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আরেকটি ভয়ানক গল্প নিয়ে আসলাম আপনাদের মাঝে। সবাই গল্পটি উপভোগ করবেন আর সেই সাথে আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
Bhoot dot com.
সাত দিনের লম্বা ছুটি দিয়েছে অফিস। স্যারে মেয়ের বিয়ে উপলক্ষে এই ছুটি। সময়টা শ্রাবণ মাসের মাঝামাঝি। সারাদিন একটানা বৃষ্টি হয়, ঘর থেকে বের হওয়ার উপায় থাকে না। আমি ভ্রু কুঁচকে নোটিশ বোর্ডটির দিকে তাকিয়ে আছি। আমার গ্রামের বাড়ি ময়মনসিংহের অনন্তপুর। গত এক বছর আমি একবারও গ্রামে যাইনি। মিতুকে পুরোপুরি ভুলে থাকতে চেয়েছিলাম। গ্রামের কথা মনে হলেই সেই হিজল গাছ, পুকুর পাড় প্রচণ্ড মন খারাপ করে দেয় আমার। মিতুর সাথে প্রায় দুই বছরের প্রেম ছিল আমার। মিতু কিভাবে ভুলে গেল, কেন ভুলে গেল কিছুই জানতে পারিনি আমি। একদিন দুপুরবেলা হিজল গাছটার নিচে মিতু আমাকে বলেছিল, আমাকে ভুলে যাও তুমি। কিন্তু কেন আমি জানি না। আমি কিছুর উত্তর দিতে পারবো না। প্রশ্ন করে আমাকে কষ্ট দিও না দয়া করে। আমি মিতুকে প্রশ্ন করে কষ্ট দিতে চাইনি। পরদিনই অভিমান করে ঢাকায় চলে এসেছিলাম। আমি চলে আসার দুদিন পরেই বিয়ে হয়ে গিয়েছিল মিতুর। কয়েকদিন থেকেই খুব মনে পড়ছিল গ্রামের কথা, মিতুর কথা। এবারের ছুটিটা গ্রামে কাটানোর সিদ্ধান্ত নিলাম শেষ পর্যন্ত। সকাল থেকে একটানা বৃষ্টি হচ্ছে। কুকুর বিড়াল বৃষ্টিতে ভেজাভেজি করছে। সন্ধ্যার একটু আগে আগে মহাখালী বাস স্ট্যান্ডে পৌঁছাই। দুশো টাকায় এনা পরিবহনের একটা টিকিট কেটে ময়মনসিংহের উদ্দেশ্যে যাত্রা শুরু করি আমি। মুষলধারে বৃষ্টি হচ্ছে বাইরে। বাসের জানালা দিয়ে সামান্য দূরত্বেও কোনো কিছুই ভালো মতো দেখা যাচ্ছিল না। শম্ভুক গতিতে চলছে বাসটি। বৃষ্টির শব্দ এবং বাসের শব্দ মিলেমিশে একাকার হয়ে গেছে। অতীতের দিনগুলো প্রচণ্ড মনে পড়ছিল কেন জানি। মিতু কিভাবে ভুলে গেল সব স্মৃতি। গত দুই বছরে একবারও খোঁজ নিল না আমি কেমন আছি। কিভাবে সম্ভব করে তুলে ব্যাপারটা মিতু। প্রচণ্ড ঝাঁকুনিতে সদ্বিত ফিরে আসে আমার। হঠাৎ প্রচণ্ড চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায় বাসটির মধ্যে। বাসটি ছিটকে পড়ে রাস্তার পাশের খালে। মুহূর্তে লাল হয়ে যায় খালের সমস্ত পানি। সমস্ত শক্তি দিয়ে জানালা দিয়ে কোনো রকম বের হয়ে আসি আমি।
মুহূর্তে অসংখ্য লাশ ভাসতে থাকে খালের পানিতে। হঠাৎ করে আমার শরীরটা হালকা হালকা মনে হতে থাকে, কেমন যেন একটা সুখ সুখ অনুভূতি। চোখের সামনে এতগুলো মৃত্যু একটু প্রভাব ফেলেনি আমার মাঝে, উল্টো ভালো লাগছিল আমার। অন্য একটা গাড়ি ধরে ময়মনসিংহ শহরে পৌঁছাতে পৌঁছাতে রাত প্রায় দশটা বেজে যায়। একে তো বর্ষাকাল, তার উপর মোটামুটি রাত হয়েছে। ভাগ্য প্রসন্ন ছিল বলে ময়মনসিংহ টু ফুলবাড়িয়া শেষ বাসটা পেয়ে যাই। ময়মনসিংহ থেকে ফুলবাড়িয়া, ফুলবাড়িয়া থেকে সুসুতি বাজার পৌঁছতে প্রায় রাত একটা বেজে যায়। প্রচণ্ড বৃষ্টি উপেক্ষা করে সুসুতি বাজার থেকে হেঁটেই অনন্তপুরের উদ্দেশ্যে রওনা দেই আমি। নিকষ কালো অন্ধকার চারদিকে, সাথে ঝিমঝিম বৃষ্টি। জমাট বাঁধা অন্ধকার ভেদ করে হাঁটতে খুব ভয় করছিল আমার। কেমন যেন অস্বাভাবিক নির্জন চারিদিক। নরকেও এমন অন্ধকার আছে কিনা কে জানে। দূরে কোথাও যেন একটা কুকুর উ উ করে কান্না করছে। আমাদের গ্রামের পূর্ব দিকে রাস্তার ধারে একটা নতুন কবর দেখে ধক করে উঠে বুকের ভিতরে আমার। কে মরল হঠাৎ? কেমন যেন এক ধরনের আকর্ষণ অনুভব করছিল কবরটার প্রতি। ব্যাপারটাকে পাত্তা না দিয়ে হাঁটতে থাকি আমি। কবরটার পাশে তিনটা কলা গাছ ছিল। কলা গাছগুলোর মাঝে হঠাৎ কি যেন নড়ে উঠল। স্পষ্ট দেখতে পেলাম একটা ছায়ামূর্তি আমার দিকে আসছে। মুহূর্তেই প্রচণ্ড এক অজানা আতঙ্ক গ্রাস করলো আমাকে। মূর্তিটা কাছে আসতেই বিস্ময়ে হতবাক হয়ে যায় আমি। আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না। মিতু আমার সামনে দাঁড়িয়ে, একেবারে পাথরের মতো দাঁড়িয়ে। কিছু বুঝে ওঠার আগেই শক্ত করে জড়িয়ে ধরে মিতু আমাকে। কেমন জানি হিমশীতল মিতুর ঠোঁটগুলো, কেমন জানি একটা ঘরের মধ্যে চলে গিয়েছিলাম আমি। ও আমার কানের কাছে মুখ এনে ফিস ফিস করে বলছিল, তুমি এখন আমার খুব কাছে, আমি তোমার সাথে থাকবো এখন থেকে, অপেক্ষা করো, আমি আসছি। আমি কিছু বুঝে ওঠার আগেই দৌড় দিয়ে অন্ধকারে মিলিয়ে যায় মিতু। কাদের চাচার চায়ের দোকান তখনও খোলা ছিল। আজ পাড়াগা হলেও কাদের চাচার চায়ের দোকান প্রায় সারা রাতে খোলা থাকে। আমাকে দেখে কাদের চাচা বলে, মইন না? আমি বললাম, হ্যাঁ। কেমন আছেন কাদের চাচা? ভালো।
কিন্তু তুমি এতদিন পর, তাও আবার এত রাতে? রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল, তাই আসতে একটু দেরি হলো। কাদের চাচা আমার আর মিতুর সম্পর্কে কথাটা জানতো। আমি কাদের চাচাকে বললাম, মিতু কেমন আছে চাচা? ওর কি কিছু হয়েছে? কিছুক্ষণ আগে ওর সাথে আমার দেখা হয়েছিল, ওকে কেমন জানি অস্বাভাবিক মনে হলো আমার। হঠাৎ করে কেন জানি চুপ মেরে গেল কাদের চাচা। অবিশ্বাসের দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে চাচা বলল, বৃষ্টিতে ভিজে জ্বর বাঁধিয়েছে সম্ভবত। কী সব আবল তাবল বকছ, তুমি কিছুই জানো না? আমি বললাম, না চাচা, মিতু আজ থেকে ছয় মাস হলো গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। যাও বাসায় গিয়ে ঘুমাও, মাথা ঠিক হয়ে যাবে। মুহূর্তেই আতঙ্কে নীল হয়ে যায় আমার সমস্ত শরীর। মিতু মরে গেছে, তাহলে কে আমার সাথে দেখা করলো তখন? আমি জ্ঞান শূন্য হয়ে হাঁটছি। ধুম ধুম শব্দে হার্টবিট হচ্ছিল। সমস্ত পৃথিবী কেমন জানি ঝাপসা মনে হতে থাকে আমার কাছে। কানের ভিতর নানা ধরনের শব্দ বাজছিল। অ্যাম্বুলেন্সের শব্দর মতো তীক্ষ্ণ একটা শব্দ বেরিয়ে চলছিল কানের মধ্যে। ওই শব্দটা আমার সমস্ত অনুভূতি গ্রাস করে নিচ্ছিল। মনে হচ্ছিল যেন আমি হাওয়ায় মিলিয়ে যাচ্ছি, চলে যাচ্ছি পৃথিবীর বাইরে, অনেক অনেক দূরে কোথাও। ভোর ঠিক পাঁচটার সময় একটা অ্যাম্বুলেন্স আসে অনন্তপুর গ্রামে। মঈন নামের একটা ছেলের লাশ ছিল ওটাতে। গত রাতে ময়মনসিংহ ত্রিশালের মাঝামাঝি কোনো এক জায়গায় মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনায় মঈনসহ প্রায় ত্রিশ জন যাত্রী নিহত হয়। মুহূর্তেই সারা গ্রামের সবাই এসে ঘিরে ধরে অ্যাম্বুলেন্সটিকে। মঈনের লাশ গাড়ি থেকে নামানোর পর কান্নার রোল পড়ে যায় সারা গ্রামে। শুধু কাদের নামে একজন মুদি দোকানি প্রচণ্ড আতঙ্ক আর অবিশ্বাসের দৃষ্টিতে চেয়ে থাকে মঈনের লাশটির দিকে। তো বন্ধুরা, গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ঘটনা নাম্বার দুই। ট্রেনের অপেক্ষা করছিলাম, তখন খেয়াল করলাম মানুষ আকৃতির কিছু একটা স্টেশনের একেবারে এক কোণেতে গড়াগড়ি খাচ্ছে।
কিছুটা অবাক হয়ে আমি এদিক ওদিক তাকালাম। আমার পাশে এক লোক ট্রেনের অপেক্ষা করছিলেন। উনিও ব্যাপারটা লক্ষ্য করলেন। আমায় ইংরেজিতেই জিজ্ঞেস করলেন যে ব্যাপারটা দেখে আসবো কিনা। আমি মাথা নাড়িয়ে সায় দিলাম। তারপর দুইজন মিলে সেখানে গেলাম। একটা এশিয়ান নারী সাদা রঙের স্কার্ফ পরে সেখানে হালকা পাতলা গড়াগড়ি খাচ্ছে। আমি আর সেই লোকটা সেই জায়গায় উপস্থিত হতেই মেয়েটা আমাদের দিকে স্বস্তিত চোখে তাকালো। হঠাৎ কোনো ইঙ্গিত ছাড়াই সে তার হাতের কাছে থাকা ভ্যানিটি ব্যাগ থেকে একটা ছোট ছুরি সদৃশ বস্তু বের করলো। তারপর সেই ধারালো জিনিসটা দিয়ে নিজের স্কার্ফের নিচে ঢুকিয়ে ক্রমাগত আঘাত করতে লাগলো আর ক্রমাগত জাপানিজ বা চাইনিজ ভাষায় কিছু বলে চিৎকার করতে লাগলো। আমি আর আমার পাশে থাকা লোকটি তখন মহিলাটিকে সাহায্য করার জন্য এগিয়ে গেলে সে মেয়েটা স্কার্ফের নিচ থেকে রক্ত মাখা ছুরিটা বের করে আমাদের দিকে তাক করলো আর জোরে চিৎকার করে কিছু বলল। আমরা দুজনেই ভয়ে পিছিয়ে গেলাম। মেয়েটার দুই পায়ের মাঝখান থেকে অবিরাম রক্ত বের হয়ে ভেসে যাচ্ছে, কিন্তু মেয়েটার কোনো ভ্রুক্ষেপই নেই। সে আবার ছুরিটা নিয়ে তার স্কার্ফের নিচে ঢুকিয়ে আগের মতো আঘাত করতে লাগলো। আমি আর লোকটা বারবার পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলাম। হঠাৎ করে এশিয়ান মেয়েটার সারা শরীর কাঁপুনি দিতে লাগলো আর তার ছোট ছোট চোখ থেকে রক্ত পড়তে লাগলো। এবার মেয়েটা যা করলো তা আমাদের মাথা থেকে পা পর্যন্ত যেন পুরোটা কাঁপিয়ে দিল। মেয়েটা সেই ছুরিটা নিয়ে নিজের বাম চোখে আঘাত করতে লাগলো আর যতটুকু মনে পড়ে মারতে মারতেও ইউকি মারতেও এরকম কিছু বলে জোরে জোরে চিৎকার করতে লাগলো। মেয়েটার বাম চোখে মণি শুদ্ধ কেটে নিচের মেঝেতে পড়ে গেল। কিন্তু তারপরও এশিয়ান মেয়েটা ওই একই কথা বলে চিৎকার করছে আর নিজেরই বাম চোখে বারবার আঘাত করছে। আমার আর এই ভয়ানক দৃশ্য সহ্য হলো না। সেখান থেকে সরে এসে আমি স্টেশনেও খুঁজতে লাগলাম কোনো মেডিক পাওয়া যায় কি না। প্রায় অনেকক্ষণ খুঁজে না পেয়ে আমি আবার সেই জায়গায় ফিরে আসলাম, কিন্তু বিস্ফোরিত চোখে দেখলাম সেই লোকটি হাতে একটা কলম নিয়ে এশিয়ান মেয়েটির ডান চোখে খোঁচাচ্ছেন আর মুচকি মুচকি হাসছেন।
আমার হাত পা সব কাঁপা শুরু করলো এই দৃশ্য দেখে। মেয়েটা তখনও কোনো একটা ভাষায় বিড় বিড় করে চিল্লিয়েই যাচ্ছে। ট্রেনের হুইসেলের শব্দে আমার হুঁশ ফিরল। আবার তাকিয়ে দেখি মেয়েটার লোকটা উঠে দাঁড়িয়ে আছে। লোকটার হাত মেয়েটার রক্তমাখা হাতের উপর রাখা। মেয়েটার দুই চোখ আর পা দিয়ে গড়িয়ে গড়িয়ে অবিরাম রক্ত ঝরে পড়ছে। আমি কাঁপতে কাঁপতে ভয়ে পিছু হটা শুরু করলাম, কিন্তু যেই কিনা দুই পা পিছিয়েছি তখনই দেখলাম সেই মেয়েটা এক মুহূর্ত আমার সামনে এসে আমার গলাটা খুব জোরে চেপে ধরল। এত জোরে যে মনে হচ্ছিল আমার সব কিছু ভেতর থেকে বের করিয়ে ছাড়বে। একটা জিনিস খেয়াল করলাম যে মেয়েটার কোনো বাম হাত নেই, কিন্তু কিছুক্ষণ আগেই মনে হলো দেখছিলাম ওর বাম হাত আছে। এরপর মেয়েটা আমার দিকে তাকিয়ে জাপানিজ, পরবর্তীতে জেনেছি যে এটা জাপানিজ ভাষা। ভাষায় তিনটা শব্দ বলল, যার আগামাথা কিছুই বুঝিনি আমি। তাই শুধু ভয়ার্ত চোখে মেয়েটার দিকে তাকিয়ে থাকলাম। মেয়েটা আরও জোরে আমার গলায় চাপ দিতে থাকলো। আমার পুরো শ্বাস যেন বন্ধ হয়ে আসে। হয়তো আমি সেদিন মরে যেতাম, কিন্তু হঠাৎ করে দুজন টহলরত পুলিশ আসাতে মেয়েটা আবার ভ্যানিশ হয়ে যায়, আর আমিও সেখানে অজ্ঞান হয়ে পড়ে যাই। পরদিন সকালে নিজেকে এক হাসপাতালে আবিষ্কার করলাম। পাশেই সেই পুলিশ দুজনের একজনকে পেলাম। সেই লোকটি নাকি মারা গিয়েছে। শুনে অবাক হলাম, কারণ গলা চেপে তো আমায় ধরেছিল। এরপর পুলিশটির জিজ্ঞাসাতেই আমার সাথে যা হয়েছে তার সম্পূর্ণ বিবরণ দিলাম। পুলিশটি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে আমাকে অনেক কিছুই বললেন, যার সারমর্ম হলো এই যে প্রায় তিন বছর আগে নিউ ইয়র্কের ফিলাডেলফিয়া নামক একটা ছোট্ট স্টেশন একটা জাপানিজ মেয়ে যার নাম ইউকি সামানিয়ের ধর্ষণ একটা মৃতদেহ পাওয়া যায়, যেটার আবার একটা বাম হাত ছিল না, মানে সেটি তার দেহ থেকে কেটে ফেলা হয়েছিল। পরবর্তীতে পুলিশ ফোর্স কাটা হাতটি সেই স্টেশনের রেল লাইনের উপর পায়, যেটির উপর দিয়ে একটি ট্রেনও চলে গিয়েছিল।
সেই ধর্ষণকারীদের তারা আর খুঁজে পায়নি। তবে এই ঘটনার পর থেকে নিউ ইয়র্কের প্রতিটা পাতাল স্টেশন অদ্ভুতভাবে অনেকের মৃতদেহ পাওয়া শুরু হয়। এক প্রত্যক্ষদর্শীর বিবরণে আমার মতো একই রকম একটা মেয়ে এসে কাউকে ধরে আর জাপানিজ ভাষায় প্রশ্ন করে, আর উত্তর দিতে না পারলে মেরে ফেলে। আর সেই জাপানিজ প্রশ্নগুলোকে যদি বাংলাতে রূপান্তর করা যায় তাহলে কথাটা এমন দাঁড়ায়, আমার বাম হাতটি কই। এরপরও আরও প্রায় পাঁচ বছর আমি নিউ ইয়র্কে ছিলাম। তবে রাতে কখনোই আমার আর পাতাল রেলে ওঠা হয়নি। তো ধন্যবাদ বন্ধুরা, গল্পটি আজকে এ পর্যন্তই। তো গল্পটি কেমন হয়েছে আর গল্পটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে, লাইক করলে আরেকটি গল্প বানানোর উৎসাহিত পাই। সবাই আমার পাশে থাকবেন।